এ পথে তাই বদর উহুদ, এ পথে তাই বদর উহুদ, বালাকোট কারবালা পাড়ি দিতে হয়। মসজিদে মসজিদে, খানকায় খানকায়, দরবারে দরবারে হাতে তসবিহ নিয়ে ঘুরলাম, আর মনে করলাম জান্নাতের মনে হয় টিকিট ধরেই ফেলছি, ঠিক কিনা কন?
মসজিদে মসজিদে, খানকায় খানকায়, দরবারে দরবারে হাতে ঠিক কিনা?
ইসলাম শেষ হয়ে যায় যাক না, আলেমরা বন্দী হয় হোক না, আমি তো ভালো আছি।
আমি তো ভালো আছি।
এরকম কিছু সুবিধাবাদী মৌলবী আছে না নাই?
এরকম কিছু সুবিধাবাদী মৌলবী আছে না নাই?
আল্লাহ বলছেন, হে নবী, আপনাকে কাউসার দান করেছি, এর শুকরিয়ার্থে আপনি নামাজ পড়ুন।
আল্লাহ বলছেন, হে নবী, আপনাকে কাউসার দান করেছি, এর শুকরিয়ার্থে আপনি নামাজ পড়ুন।
ফাসল্লি সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো, নামাজ পড়ো, যথা সময়ে নামাজ।
ফাসল্লি সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নামাজ পড়ো, নামাজ পড়ো, যথা সময় নামাজ।
নামাজের সময় যখন হয়ে যাবে তখন আর পৃথিবীর কোনো কাজে আমার মন থাকবে না, একটা কাজ, সেটা হলো নামাজ।
নামাজের সময় যখন হয়ে যাবে তখন আর পৃথিবীর কোনো কাজে আমার মন থাকবে না, একটা কাজ, সেটা হলো নামাজ।
ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
আপনি আল্লাহর প্রশংসা করছেন, আপনি খুব বলতেছেন দাড়ি আছে, টুপি আছে, সব ঠিক, কিন্তু আপনি নামাজে নাই, আপনার এই প্রশংসার দাম আছে?
আপনি আল্লাহর প্রশংসা করছেন, আপনি খুব বলতেছেন দাড়ি আছে, টুপি আছে, সব ঠিক, কিন্তু আপনি নামাজে নাই, আপনার এই প্রশংসার দাম আছে?
কেউ যদি কারো গোলামি করে, আমি অনেক বুঝিয়েছি এখানে নতুন করে আমার, কারণ অধিকাংশই মুসল্লি, নামাজের ব্যাপারে আমি অনেক আলোচনা রেখেছি, নামাজের ব্যাপারে আমি বেশি কথা বলবো না।
কেউ যদি কারো গোলামি করে, আমি অনেক বুঝিয়েছি এখানে নতুন করে আমার কারণ অধিকাংশই মুসল্লি, নামাজের ব্যাপারে আমি অনেক আলোচনা রেখেছি, নামাজের ব্যাপারে আমি বেশি কথা বলবো না।
আমি যে বিষয়টা বোঝাবো, আল্লাহর দেওয়া নেয়ামতের প্রশংসা স্বরূপ ইবাদতের ক্ষেত্রে নামাজের মতো গোলামের নমুনা, নামাজের মতো দাসত্বের নমুনা, প্রশংসার নমুনা অন্য কোন ইবাদতে হয় না, ঠিক কিনা?
আমি যে বিষয়টা বোঝাবো, আল্লাহর দেওয়া নেয়ামতের প্রশংসা স্বরূপ ইবাদতের ক্ষেত্রে নামাজের মতো গোলামির নমুনা, নামাজের মতো দাসত্বের প্রশংসা নমুনা অন্য কোনো ইবাদতে হয় না, ঠিক কিনা?
যেমন রোজা রাখছেন, রোজা ক্ষুধা নিবারণ করেছেন, ক্ষুধায় কষ্ট করলেন, সারাদিন না খেয়ে থাকলেন, রোজা রাখলেন,
যেমন রোজা রাখছেন, রোজা ক্ষুধা নিবারণ করেছে, ক্ষুধায় কষ্ট করলেন, সারাদিন না খেয়ে থাকলেন, রোজা রাখলেন, রোজা রাখলেন, কিন্তু মাথা কিন্তু নোয়ালেন না, গোলামের একটা ভাব, সেটা কিন্তু যাকাত দিলেন, সেখানে লোক দেখানোর মতো কাজও থাকতে পারে।
কিন্তু মাথা কিন্তু নোয়ালেন না, গোলামের একটা ভাব, সেটা কিন্তু যাকাত দিলেন। সেখানে লোক দেখানোর মতো কাজও থাকতে পারে। 10 লক্ষ টাকা দিলাম, টাকা দেওয়া যে দেখলো সে কি না আমার ভাবলো, এরকম লোক দেখানো বিষয় থাকে কিনা?
10 লক্ষ টাকা দিলাম, টাকা দেওয়া যে দেখলো সে কি না আমার ভাবলো, এরকম লোক দেখানো বিষয় থাকে কিনা?
এরপরে হজ করলাম, টাকা হয়েছে হজ করলাম।
এরপরে হজ করলাম, টাকা হয়েছে হজ করলাম।
প্রত্যেকটা ইবাদতের ব্যাপারে কিছু লোক দেখানো বিষয় থাকে, রিয়াযুক্ত কিছু কাজ থাকে, কিন্তু নামাজ, এই নামাজের ভিতরে যেমন একাগ্রতা, ইবাদতের একটা নমুনা, গোলামের একটা চিহ্ন, নামাজের মতো অন্য কোন ইবাদতে এরকম চিহ্ন পাওয়া জোরে কোন পাওয়া যায়?
প্রত্যেকটা ইবাদতের ব্যাপারে কিছু লোক দেখানো বিষয় থাকে, রিয়াযুক্ত কিছু কাজ থাকে, কিন্তু নামাজ, এই নামাজের ভিতরে যেমন একাগ্রতা, ইবাদতের একটা নমুনা, গোলামের একটা চিহ্ন, নামাজের মতো অন্য কোনো ইবাদতে এরকম চিহ্ন পাওয়া যেরকম পাওয়া যায়?
তার বাস্তবে একটা প্রমাণ দেই, যখন আপনি নামাজে দাঁড়ান, নামাজে যখন দাঁড়ালেন, এই দুই হাত কানের সামনে দাঁড় করালেন।
একটা প্রমাণ দেই, যখন আপনি নামাজে দাঁড়ান, যখন দাঁড়ালেন, এই দুই হাত কানের সামনে দাঁড় করালেন, গোলাম একজন আসামি যখন কোন বিচারকের সামনে দাঁড়িয়ে যায়, শাস্তি হিসেবে বলা হয় কান ধর, ঠিক কিনা কন?
গোলাম একজন আসামি যখন কোন বিচারকের সামনে দাঁড়িয়ে যায়, শাস্তি হিসেবে বলা হয় কান ধর, ঠিক কিনা কন? এইরকম আসামি সে যে আল্লাহর সামনে কান ধরলাম প্রথমে সমান, এরপর কানে হাত দেওয়ার পর মুখে হাত বাঁধলাম,
এইরকম আসামি সে যে আল্লাহর সামনে কান ধরলাম প্রথমে সমান, কানে হাত দেওয়ার পর মুখে হাত বাঁধলাম,
হাত বেঁধে প্রমাণ করলাম, আল্লাহ আমি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। শুধু তাই নয়, আমার সবচাইতে উত্তম অঙ্গ, উত্তম জায়গা এই মাথাকে আমি নোয়ায় দিলাম।
শুধু তাই নয়, আমার সবচাইতে উত্তম জায়গা এই মাথাকে আমি নোয়ায় দিলাম।
রুকুতে চলে গেলাম। রুকুতে যাওয়ার মধ্য দিয়ে প্রমাণ করলাম, আল্লাহ আমি বড় নই, আমি যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি, আল্লাহ সব অপরাধের জন্য রুকুতে গিয়ে তোমার কাছে ক্ষমার প্রার্থনা করছি, আল্লাহ আমাকে মাফ করে দাও।
করেছি, যত অপরাধ করেছি, আল্লাহ সব অপরাধের জন্য রুকুতে গিয়ে তোমার কাছে ক্ষমার প্রার্থনা করছি, আল্লাহ আমাকে মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সিজদায় গিয়ে আরেকটা প্রমাণ দিলাম, আল্লাহ আমি বান্দা, আমি গোলাম, আমি আপনার গোলামের ঘরের গোলাম, একদম গোলাম নগণ্য, এত ছোট হয়ে নামাজের যে ইবাদত, নামাজ আমরা পড়ি, এইরকম গোলামের নমুনা অন্য কোন ইবাদতে হয়?
প্রমাণ দিলাম, আমি বান্দা, আমি গোলাম, আপনার গোলামের ঘরের গোলাম, একদম গোলাম নগণ্য, এত ছোট হয়ে নামাজের যে ইবাদত, নামাজ আমরা পড়ি, এইরকম গোলামের নমুনা অন্য কোনো ইবাদতে হয়?
সম্মানিত ভাইয়েরা, ইবাদতের প্রশংসা
সম্মানিত ভাইয়েরা, প্রশংসা
আমরা অনেকে অনেকের জন্য করি, কিন্তু ইবাদতের
আমরা অনেকে অনেকের জন্য করি, কিন্তু ইবাদতের প্রশংসা,
প্রশংসা তখন হবে, ইবাদতের প্রশংসা তখন আসবে যখন ইবাদতটা আল্লাহর কাছে প্রশংসিত, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, ঠিক কিনা?
তখন হবে, ইবাদতের প্রশংসা তখন আসবে যখন ইবাদতটা আল্লাহর কাছে প্রশংসিত, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, ঠিক কিনা?
সম্মানিত বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে নিয়ামত দান করেছি, এই নিয়ামতের প্রশংসা করো। বিশেষ করে আমরা যারা আল্লাহর নিয়ামত পেয়েছি, সবাই আল্লাহর নিয়ামত পেয়েছি, ঠিক কিনা কন?
বিশেষ করে আমরা যারা আল্লাহর নিয়ামত পেয়েছি, সবাই আল্লাহর নিয়ামত পেয়েছে, ঠিক কিনা কন?
আমরা সবাই চোখে দেখতে পাই, হাত দিয়ে ধরতে পারি, মুখ দিয়ে কথা বলতে পারি, অসংখ্য নিয়ামত আমরা পেয়েছি।
আমরা সবাই চোখে দেখতে পাই, হাত দিয়ে ধরতে পারি, মুখ দিয়ে কথা বলতে পারি, অসংখ্য নিয়ামত আমরা পেয়েছি।
রব্বুল আলামিন বললেন, যারা নিয়ামত পেয়েছো তোমাদের কাজ, তোমরা সব সময় কার গোলামি করবে? এখন আল্লাহর গোলামি করতে গিয়ে যদি কারো কাছে খারাপ হতে হয়, গোলামি কি বাদ দেওয়া যাবে নাকি কন?
এখন আল্লাহর গোলামি করতে গিয়ে যদি কারো কাছে খারাপ হতে হয়, গোলামি কি বাদ দেওয়া যাবে নাকি কন?
এখন যদি আল্লাহর গোলামি করতে যান, তাহলে অনেকের কাছে আপনি খারাপ, ঠিক কিনা কন?
এখন যদি আল্লাহর গোলামি করতে যান, তাহলে অনেকের কাছে আপনি খারাপ, ঠিক কিনা কন?
একটু জোরে বলেন না, ঠিক কিনা?
একটু জোরে বলেন না, ঠিক কিনা?
কারণ আল্লাহর গোলামি কি?
কারণ আল্লাহর গোলামি কি?
আল্লাহর গোলামির প্রথম ধাপ, প্রথম স্টেজ হলো, আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, যদি আমার গোলামি করতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া দায়িত্ব আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ করে তুমি দেখা।
আল্লাহর গোলামির প্রথম ধাপ, প্রথম স্টেজ হলো, আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর। যদি আমার গোলামি করতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া দায়িত্ব আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ করে তুমি দেখাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কাজে কয়জন নিযুক্ত আমরা?
এই কাজে কয়জন নিযুক্ত আমরা?
যদি প্রশ্ন করি সবাই না বলতে বাধ্য, ঠিক কিনা?
যদি প্রশ্ন করি সবাই না বলতে বাধ্য, ঠিক কিনা?
কারণ এই কাজে আমরা নাই। কেন নাই?
আমরা নাই। কেন নাই?
এই কাজ করতে গেলে জেল আছে, এই কাজ করতে গেলে জরিমানা, এই কাজ করতে গেলে হুমকি ধামকি, অনেক ত্যাগ তিতিক্ষার পথ হচ্ছে এই পথ।
এই কাজ করতে গেলে জেল আছে, এই কাজ করতে গেলে জরিমানা, এই কাজ করতে গেলে হুমকি ধামকি, অনেক তিতিক্ষার পথ হচ্ছে এই পথ।
বিশ্বনবী কি এই পথ বাদ দিয়েছিলেন?
বিশ্বনবী কি এই পথ বাদ দিয়েছিলেন?
কষ্টের পর কষ্ট, অসংখ্য কষ্টের পর কষ্ট, কিন্তু বিশ্বনবী এই পথকে ভুলে যান নাই, বাদ দেন নাই।
কষ্টের পর কষ্ট, অসংখ্য কষ্টের পর কষ্ট, কিন্তু বিশ্বনবী এই পথকে ভুলে যান নাই, বাদ দেন নাই।
কারণ বিশ্বনবী জানতেন কষ্টের পরেই সুখ।
কারণ বিশ্বনবী জানতেন কষ্টের পরেই সুখ।
যারা মনে করতেছেন ইসলামের উপরে এত বিপদ, ইসলামের উপরে এত পরীক্ষা, এত অত্যাচার, জুলুম, নির্যাতন, মনে হয় ইসলামের বিজয় আর আসবে না।
যারা মনে করতেছেন ইসলামের উপর এত বিপদ, ইসলামের উপর এত পরীক্ষা, এত অত্যাচার, জুলুম, নির্যাতন, মনে হয় ইসলামের বিজয় আর আসবে না।
আলেমরা চলে যাচ্ছে, আলেমরা জেলখানায়, ইসলামের বিজয় কখন হবে?
আলেমরা চলে যাচ্ছে, আলেমরা জেলখানায়, ইসলামের বিজয় কখন হবে?
সব আলেম তো শেষ হয়ে গেল, কোন রকম কোন স্বাধীনতা নাই।
সব আলেম তো শেষ হয়ে গেল, স্বাধীনতা নাই।
এই পরিস্থিতির মুখে কেমনে বিজয়?
এই পরিস্থিতির মুখে কেমনে বিজয়?
বিশ্বনবীর চাইতে কি বেশি কষ্ট করতেছি আমরা?
বিশ্বনবীর চাইতে কি বেশি কষ্ট করতেছি আমরা?
একটু জোরে কর না, বেশি কষ্ট করতেছি?
বেশি কষ্ট করতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিয়ামত দিয়েছি, আমার দিন প্রতিষ্ঠার চেষ্টা করো, যত কষ্টই হোক না কেন মনে রাখবে তোমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে মূল্যবান সম্পদ হলো তোমার ঈমান।
বলছেন, নিয়ামত দিয়েছি, আমার দিন প্রতিষ্ঠার চেষ্টা করো, যত কষ্টই হোক না কেন মনে রাখবে তোমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে মূল্যবান সম্পদ হলো তোমার ঈমান।
এই ঈমান যদি ঠিক না থাকে তোমার কোনো কিছুর দাম।
ঈমান যদি ঠিক না থাকে তোমার কোনো কিছুর দাম।
ফিলিস্তিনের একজন যুবক তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বক্তৃতা পেশ করলেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। তিনি বলছেন, আমরা ফিলিস্তিনের যুবকেরা সব হারিয়ে ফেলেছি, ইসরায়েলি বাহিনীরা অত্যাধুনিক সব অস্ত্র দিয়ে আমাদের হামলা করেছে, আধুনিক সব রকম অস্ত্র ব্যবহার করে আমাদের শেষ করার প্ল্যান করেছে।
বলছেন, আমরা ফিলিস্তিনের যুবকেরা সব হারিয়ে ফেলেছি, ইসরায়েলি বাহিনীরা অত্যাধুনিক সব অস্ত্র দিয়ে আমাদের হামলা করেছে, আধুনিক সব রকম ব্যবহার করে আমাদের শেষ করার প্ল্যান করেছে।
ওরা আমাদের হাত কেড়ে নিয়েছে, পাও কেড়ে নিয়েছে, আমাদের সন্তানদের জীবন শেষ করে দিয়েছে, আমাদের বিল্ডিং গুলা ভেঙে দিয়েছে, সম্পদ কেড়ে নিয়েছে, সব শেষ করেছে।
বিল্ডিং গুলা ভেঙে দিয়েছে, সম্পদ কেড়ে নিয়েছে, সব শেষ করেছে।
যুবক বলতেছে, সব নিলেও আমাদের অন্তর থেকে তারা ঈমান নিতে পারে না।
যুবক বলতেছে, সব নিলেও আমাদের অন্তর থেকে তারা ঈমান নিতে পারে না।
আল্লাহু আকবার। সে যুবক বলছে, সব যদি হারিয়ে ফেলি তাতে আমাদের কোনো আফসোস নাই, কিন্তু আল্লাহর ঘর মসজিদ আকসাকে হেফাজত করে ছাড়বো।
তাতে আমাদের
সুবহানাল্লাহ। এটাই তো ঈমান, এটাকেই তো ঈমান বলে, ঠিক কিনা মুসলমান?
এটাই তো ঈমান, এটাকেই তো ঈমান বলে, ঠিক কিনা মুসলমান?
শুধু মসজিদে মসজিদে, খানকায় খানকায়, দরবারে দরবারে হাতে তসবিহ নিয়ে ঘুরলাম আর মনে করলাম জান্নাতের মনে হয় টিকিট ধরেই ফেলছি, ঠিক কিনা কম?
মসজিদে মসজিদে, খানকায় খানকায়, দরবারে দরবারে হাতে ঠিক কিনা কম?
ইসলাম শেষ হয়ে যায় যাক না, আলেমরা বন্দী হয় হোক না, আমি তো ভালো আছি। এরকম কিছু সুবিধাবাদী মৌলবী আছে না নাই?
এরকম কিছু সুবিধাবাদী মৌলবী আছে না নাই?
কিন্তু ইসলাম এত সহজ নয়, সহজ, কিন্তু ইসলামের পথটা একটু কাঁটাযুক্ত, ইমানের পথটা একটু কাঁটায় ভরা, ফুল বিছানো।
কিন্তু ইসলাম এত সহজ নয়, সহজ, কিন্তু ইসলামের পথটা একটু কাঁটা, ইমানের পথটা একটু কাঁটায় ভরা, ফুল বিছানো, ইমানের
ঈমানের পথ কাঁটায় ভরা, ফুল বিছানো নয়। এ পথে তাই বদর উহুদ, এ পথে তাই বদর উহুদ, বালাকোট কারবালা পাড়ি দিতে হয়। ঈমানের পথ কাটায় ভরা, ফুল বিছানো নয়। ঠিক কিনা মুসলমান?